অলি গলি ঘেরা উত্তর কলকাতা জায়গাটা সত্যি বড়ই ঘিঞ্জি। তবে পুরনো অনেক কিছুরই ঘ্রাণ এই উত্তর কলকাতা থেকেই পাওয়া যায় আজও। সেই রকম পুরনো অলিগলি ঘেরা উত্তর কলকাতার এক জায়গা। প্রাচীন সব বড় বড় বাড়ি, যে বাড়িগুলোর দেওয়ালের ফাঁক দিয়ে আজ অশ্বত্থ বটগাছের চূড়ান্ত বাড়াবাড়ি। জায়গাটা twenty two by A Sarkar street, Uttar Kolkata. পাড়ায় ঢোকার মুখেই বাঁ হাতেই রয়েছে সুফলদার চায়ের দোকান। রোজই একদল ছোকরা সুফলদার চায়ের দোকানে আড্ডা জমায়। এতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়সী সুফলদাও বেশ উপভোগ করে ছোকরাদের আড্ডাটা। তারা কোনোদিন উপস্থিত না হলে তার দোকানটা কেমন যেন খালি খালি লাগে, এমনটা তিনি উপলব্ধি করেন। যাই হোক, সেই আড্ডার সাত আটটি ছেলের মধ্যে বিমল ছেলেটি বেশ। তার সৌজন্যবোধ, কথাবার্তা, তার উপস্থিত বুদ্ধি, শান্ত সৌম্য স্বভাব সবাইকে আকৃষ্ট করে। একদিন সুফলদার চায়ের দোকানে তাদের আড্ডার বিষয় হয়ে ওঠে প্রেম, ভালোবাসা। তাদের আড্ডার সেই সাত আটজনের মধ্যে বিমলও একজন। বিমল দোকানের সামনে পাতা বেঞ্চের এক পাশে বসে চায়ের কাপে চুমুক মারতে মারতে তার বাকি বন্ধুদের প্রেমের সম্পর্কে অভিজ্ঞতার কথা চুপ করে শুনে চলে আর মুচকি মুচকি হাসে। বিমলও তার বন্ধুদের বয়স হবে খুব বড় জোর তিরিশ থেকে একত্রিশ। তাদের মধ্যে কেউ সদ্য কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে, কেউ বা আবার সরকারি কর্মী, কেউ কোনো ছোটখাটো বেসরকারি অফিসেই কাজ করে। শুধু বিমলই এখনো কোনো চাকরিতে পা বাড়ায়নি। বাড়িতে প্রাইভেট টিউশনি আর চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে তার সময় কাটে। সুতরাং এই আলোচনার বিষয়টা তার প্রায় মাথার ওপর দিয়েই যায় বলা ভালো।
একঘেয়েমি কাটানোর জন্যই তার দিনের খানিকটা সময় বের করে এই চায়ের দোকানের আড্ডায় অংশগ্রহণ করা। সুতরাং প্রেমের ব্যাপারে অভিজ্ঞতাহীন বিমলের হাসি ছাড়া উপায় নেই। গল্পের মধ্যিখানে হঠাৎ অর্ণব বলে ওঠে বিমলকে।
বিমল, চল কাল রাত আটটা নাগাদ তোকে একটা জায়গায় নিয়ে যাব। কি ভাই, একঘেয়ে পড়া পড়া করিস তুই। ও মাসিমাকে ম্যানেজ করার দায়িত্ব আমার। আমিও বড্ড বোর ফিল করছি, একঘেয়ে কাজ আর কাজ, ভালো লাগছে না।
বিমল আমতা আমতা করতে থাকে। অর্ণব সত্যি তার একজন ভালো বন্ধু। কোনো ডকুমেন্ট অ্যাটাস্টেটের ব্যাপারে সে যখনই অর্ণবদের বাড়ি যায় অর্ণবের বাবার কাছে, তখনই তার বাবা সই করে দেন এবং অর্ণবের মাও খুব খাতির করে তাকে। খুব শান্ত স্বভাবেরই তার মা। বড় লোকের ছেলে অর্ণব, কিন্তু পড়াশোনায় একদম গবেট বলাই ভালো। সে যে কি করে অমন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে তাতে সত্যি যথেষ্ট সন্দেহ সবার। ছোটবেলা থেকে বিমলের মতো তাকে অভাব আর দুর্ভাগ্য তাড়া করেনি, তাই বিমল আর অর্ণবের জীবনের মধ্যে অনেক বড় পার্থক্য। বিমল তার পকেট থেকে পার্সটা একবার বের করে দেখে নিয়ে আবার পকেটে রাখে। তারপর বন্ধুকে একটু আপত্তিসূচক স্বরে বলে,
অর্ণব দেখ ভাই, কাল আমার হবে না রে, বুঝতেই তো পারছিস বাবার শরীরটা ভালো নেই, আর সামনেই আমার একটা ভাইটাল পরীক্ষা, পড়তে হবে রে। নেক্সট মাসের একেবারে প্রথম সপ্তাহে প্ল্যান কর, শিওর যাব, কথা দিচ্ছি।
এমন সময় একটা বাইক এসে থামে চায়ের দোকানের সামনে। বাইকের চালক এবং আরোহী দুজনকেই চেনা দায়। তাদের মুখ একটা কালো কাপড়ে ঢাকা। উচ্চতা ওই পাঁচ ফুট সাত ইঞ্চি থেকে ছ ফুটের মতো হবে। চেহারা তাদের বেশ সুঠাম, কিন্তু তাদের চেনা বড়ই দায়, কারণ তাদের মুখের ঢাকাটা যেন চরম গোপনীয়তা রক্ষা করছে। হঠাৎ অর্ণবের দিকে একটা টুস্কি বাজিয়ে বাইকের পিছনে বসা ছেলেটি ইশারা করে ডাকে ও অর্ণব তার পাশের বন্ধুদের দিকে একবার তাকিয়ে বাইকটার কাছে যায়। কাছে যেতেই কি যেন ফিসফিস করে বলে আর একটা খাম অর্ণবের হাতে দেয়।
এই অ্যাডভান্স করে গেলাম, মালটা যেন একদম ফ্রেশ হয়, আর ঠিক টাইমে চলে যাস, আমাদের ছেলে ওখানে থাকবে। বাকি কথা তোকে মাস্টারদা ফোনে বলে দেবে।
এই বলে অর্ণবের হাতে একটা খাম ধরিয়ে দিয়ে হুশ করে বাইকটা চোখের পলকে ভ্যানিশ হয়ে গেল। বিমল চায়ের দোকানের বেঞ্চে বসে সবটা লক্ষ্য করল, কিন্তু কিছুই বুঝে উঠতে পারল না। তবে এটাও ঠিক, অর্ণবের মতিগতি তাদের কারোরই ভালো লাগলো না সেদিন। সবারই কিছু না কিছু প্রশ্ন মনে জাগতে থাকলো।
কিন্তু কেউ কিছুই সাহস করে জিজ্ঞেস করল না অর্ণবকে। এদিকে রথিন তার আগ্রহকে চেপে রাখতে না পেরে অর্ণবকে জিজ্ঞেস করেই বসল,
কিরে ভাই, কি ব্যাপার? কে ওরা? এখানে তো আগে কখনো দেখিনি ছেলেগুলোকে, যা মুখ বাঁধা, দেখে চেনার উপায় আছে?
এই বলে সে হাসতে হাসতে সিগারেটে আগুন ধরায়। রথিন তার বন্ধুদের উদ্দেশ্যে বলে,
ভাই শুনেছিস, পরশু থেকে অমিতদার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বছর মাধ্যমিক দেওয়ার কথা মেয়েটার। খুব ভালো মেয়ে রে। শুনলাম রাত আটটা নাগাদ টিউশন পড়ে বাড়ি আসছিল, তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না। পুলিশ এখনও কোনো খবর দিতে পারেনি। কি যে দিন এলো, এখন মেয়েদের একা ছাড়াটাই বিপদ। অমিতদা বৌদি খুব ভেঙে পড়েছে।
তাই? সে কি রে, কালই তো অমিতদার সাথে আমার দেখা হলো, কিচ্ছু বললো না তো। তবে একটু অন্যরকম লাগছিল বটে। অনেকবার ডাকলাম আমি, না শোনার ভান করেই চলে গেল।
এবার অর্ণব সেই বিমলের কথা এলো। বাকি প্রসঙ্গ কেমন যেন একটু চাপা দেবার চেষ্টা করতে থাকলো।
হ্যাঁ রে বিমল, ছাড় ওসব, তাহলে কাল চল না ভাই আমার সাথে একবার। আরে তোর সেই পড়া আর পড়া, আমি বলছি তো তুই যাবি আমার সাথে, তোর সব দায়িত্ব আমার, একটু ভাই ম্যানেজ কর।
অনেক রিকোয়েস্ট করে অর্ণব, আর সেই রিকোয়েস্ট ফেলতে না পেরে রাজি হয়ে যায় বিমল তার সঙ্গী হবার। কিন্তু হঠাৎ এর মাঝে রথিন বলে বসে,
অর্ণব, কি ব্যাপার বলতো, তুই দেখে দেখে বিমলকেই তোর সঙ্গী করতে চাস কেন? আমরাও তো আছি, একটু এদিকেও দেখ।
এই বলে রথিন একটু ব্যঙ্গ করে হাসতে লাগলো। এরপর তাদের আড্ডা শেষ হয়ে যায়, সবাই বাড়ির দিকে হাঁটা দেয়। যাবার সময় অর্ণব আবার বলে,
বিমল তাহলে কাল যেন মনে থাকে, ভুলিস না কিন্তু, একটু ম্যানেজ কর ভাই।
এই বলে ফোনে কার সাথে কথা বলতে বলতে অর্ণব বাড়ির দিকে চলে যায়। এদিকে বিমলও বাড়ির দিকে হাঁটতে থাকে আর ভাবতে থাকে কাল বাদে পরশু তার একটা ভাইটাল পরীক্ষা, মা কি রাজি হবে তাকে যেতে দিতে? তাও আবার অর্ণবের মতো অমন বড়লোক বাপের ছেলের সঙ্গী হওয়ার জন্য। আর কোথায় নিয়ে যাবে সে ব্যাপারেও তো তেমন কিছু বলল না অর্ণব। মাসের শেষ, তাই বিমলের পক্ষে একটু চাপেরই অর্ণবের সাথে বাইরে বেরোনো। বাড়িতে ঢুকে হাত পা ধুয়ে পড়তে বসার জন্য তোড়জোড় করে বিমল। এক কামরা ঘর, তার সাথে একটা ছোট্ট বাথরুম আর রান্নাঘর, এই হলো বিমল ও তার মা বাবার আশ্রয়স্থল।
বিমলের বাবা একটা মিলে কাজ করতেন। পার্কিনসন রোগে আক্রান্ত হওয়ার পর কাজটা ছাড়তে বাধ্য হন তিনি। তার মা গত বছর থেকে স্পন্ডিলাইটিস রোগে ব্যথা পাচ্ছেন। হোমিওপ্যাথি চিকিৎসায় একটু ভালো বোধ করছেন বর্তমানে। যাই হোক, লাল পাড় পাটের শাড়ি পরে বিমলের মা সন্ধ্যের ধূপ ঘরে ঘোরাতে ঘোরাতে বিমলকে জিজ্ঞেস করেন,
কি ব্যাপার, পরশু তোমার পরীক্ষা মনে আছে? এত দেরি করে বাড়ি ঢুকলে পড়বে কখন? ওই আড্ডায় যারা যারা আছে তারা প্রত্যেকে কিন্তু যে যার দিন কিনে নিয়েছে, এটা মাথায় রেখো।
এই বলে ঘোমটা একটু টেনে নিয়ে ঘরের বাইরে বেরিয়ে যান বিমলের মা। বিমলের মাথায় আছে তার কলেজে পড়ার সময় সেই মেয়েটির কথা। কিছুটা হলেও তার জন্য পড়াশোনায় গভীর মনোনিবেশ করে সে, কারণ প্রতিষ্ঠিত তাকে যে হতে হবেই। এরপর বিমল আমতা আমতা করতে করতে মায়ের পিছন পিছন বেরিয়ে এসে বলে,
মা, একটা কথা ছিল, আগে বলো তুমি আমায় পারমিশন দেবে? প্লিজ মা, প্লিজ।
বিমলকে এইরকমভাবে কথা বলতে দেখে তার মাও একটু অবাক হয়ে যান। তার মুখের দিকে তাকিয়ে বিমলের মা বলল,
ব্যাপারটা কি? অন্যায় কোনো আবদার আমি কিন্তু আপোষ করব না, সেটা মাথায় রেখে বলিস। ওই চায়ের দোকানের আড্ডাটাই হচ্ছে যত নষ্টের গোড়া, যত সব বড়লোকের বখাটে ছেলেদের ভিড় ওখানে।
বিমল বলে,
ও মা, শোনোই না একবার আমার কথাটা। তুমি কিন্তু আমায় পারমিশন দেবে কথা দিয়েছ।
বিমলের মা একটু গম্ভীর গলায় বলেন,
এখনো কোনো পারমিশন দিইনি আমি, তোর কথা শুনে তারপর ভেবে দেখব পারমিশন দেওয়া যাবে কি না, তবেই পারমিশন দেব। বল শুনি, তোর কি এমন আবদার?
বিমল পিছন থেকে তার মায়ের কাঁধে থুতনিটা রেখে বলে,
মা, অর্ণব অনেক করে আমায় রিকোয়েস্ট করেছে কাল রাত আটটা নাগাদ ওর সাথে ওর একটা দরকারে আমায় যেতে হবে।
বাকিটা চেপে যায় বিমল। এই কথা শুনে বিমলের মা খুব রেগে গিয়ে বলেন,
তুই কি পাগল হলি? ভুলে যাস না বিমু, তোর পরশু একটা ভাইটাল পরীক্ষা। আর তোকে না আমি কতবার বলেছি তুই অর্ণবের সাথে মেলামেশাটা এবার বন্ধ কর। ও কিন্তু একদম ভালো ছেলে নয়, ও কিন্তু তোর সর্বনাশ করে ছাড়বে। আর তোর খেয়াল আছে কটা দিন পরেই মাসটা শেষ হবে, পাওনাদারদের টাকা দিতে হবে। এখন ওই সব বড়লোকদের ছেলেদের সাথে মেলামেশাটা করে টাকাগুলোকে ওড়াস না বিমু, তুই বড্ড বাড়াবাড়ি করছিস আজকাল। আমি দরকার হলে অর্ণবদের বাড়ি গিয়ে ওর মাকে বলে আসবো। এসব আবার কি, রাত আটটায় কি এমন তোর দরকার? তাও কাল তো আবার শনিবার।
বিমল কাঁচুমাচু করে তার মাকে বলে,
প্লিজ মা, আমি জলদি ফিরে এসে বই নিয়ে বসবো। তাছাড়া মোটামুটি আমার সবই তৈরি হয়ে আছে পরীক্ষার জন্য।
অনেক কষ্টে রাজি করায় বিমল তার মাকে। পরের দিন ঠিক সন্ধে আটটায় অর্ণব তার বাবার কাছ থেকে এই বছর জন্মদিনে পাওয়া এক লাখ টাকা দামের গাড়িটায় চড়ে বিমলদের বাড়ির সামনে হর্ন বাজায় আর বিমলকে ডাকতে থাকে। ছা পোষা সাদা মাটা সাজে বিমল গাড়ির পেছনের সিটে বসে তার মাকে হাত নাড়াতে নাড়াতে রাতের ঝলমলে কলকাতার রাস্তায় বিলীন হয়ে যায়। যতই পথ এগোতে থাকে বিমলের যেন মনে হয় পিছনে একটা সাদা স্করপিও তাদের ফলো করছে। অর্ণবকে সে পেছন থেকে কথাটা বললে,
আহ বিমল, গাড়ি চালাবার সময় কানের কাছে বকবক করিস না তো, চুপ করে বস। দাঁড়া, সবে তো শুরু, এখনই হয়েছে কি?
অর্ণবের এই কথাটা শুনে বিমলের একটু অন্যরকম লাগলো। সে বিড়বিড় করে বলতে থাকে নিজেকে, হয়তো অর্ণবের সাথে আসা তার ঠিক হয়নি। এদিকে বিমলের মা তাদের চলে যাবার পর কপালে হাত ঠেকিয়ে তিনবার দুগ্গা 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 বলে দরজাটা বন্ধ করে ঘরের ভিতরে ঢুকে যান। অবশেষে একটা বিশাল বড় বারকাম রেস্তোরাঁর সামনে গাড়ি থামায় অর্ণব। ঠিক তার পিছনেই ওই সাদা স্করপিওটাও থামে। কেমন যেন একটা সন্দেহ দানা বাঁধে বিমলের মনে। স্করপিওটার ভেতরে জনা চারজন ছেলে যেন কিছু একটার জন্য অপেক্ষা করে। বিমল কলকাতায় থাকে বটে, কিন্তু কলকাতার এমন জায়গায় আসার ক্ষমতা সত্যিই তার নেই। কলকাতার বুকে এই পৃথিবীটা বিমলের একেবারেই অজানা। বারের সামনে বিভিন্ন কল গার্লদের ভিড়। মোদ্দা কথা, জায়গাটা মোটেই ভালো লাগেনি বিমলের। সে যেন একটু অস্বস্তি বোধ করতে থাকে। গাড়ি থেকে নেমে অর্ণব একটা সিগারেট নিজে ধরায় ও বিমলের দিকে এগিয়ে দেয়। এরপর বিমলের কাঁধে হাত রেখে অর্ণব বলে,
কিরে, আসবি না বলেছিলিস? আরে বস, মাঝে মাঝে একটু টুইস্ট দরকার লাইফে। মা বাবা আগেকার মানুষ, ওরা কি এসব স্বাদ বুঝবে?
বিমল একটু মুচকি হাসে আর পিছন ঘুরে ওই স্করপিও গাড়িটাকেও দেখতে থাকে। অর্ণব মুখে সিগারেটটা ফেলে ধোঁয়া ছেড়ে বলল,
কি দেখছিস বারবার পিছন দিকে? আয় চল ভিতরে আসি, কাম।
বিমল অবাক হয়ে চারদিকটা দেখতে দেখতে ভিতরে ঢুকলো অর্ণবের সাথে। এ এক রঙিন দুনিয়া, নীল লাল আলো জ্বলছে আর নিভছে, সাথে ওয়েস্টার্ন মিউজিক বাজছে।
আর এক অদ্ভুত ধোঁয়ায় ভরা ভিতরটা। কয়েকজন ওয়েস্টার্ন ড্রেস পরা তন্নি মেয়ে নাচছে। বিমলের একটু অস্বস্তি বোধ হতে থাকলো। তার মনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খেতে থাকলো। অর্ণব তাকেই কেন এখানে তার সঙ্গী হিসেবে বেছে নিয়ে এসেছে? এই জগতে সে তো একদমই বেমানান। বিমল বলে।
অর্ণব, ওই গাড়িটাকে দেখলি? আমাদের উপর যেন একটা লক্ষ্য রাখছে।
অর্ণব একটু ইতস্তত বোধ করে তাকে বলে।
কি পাগলের মতো বকছিস? আমাদের আবার কে ফলো করবে এখানে? কি দেখতে কি দেখেছিস তুই? আয়, একজনের সাথে তোকে আলাপ করিয়ে দিই।
এমন সময় অর্ণবের ফোনটা বেজে ওঠে। অর্ণব বিমলকে যেন একটু হাইড করবার চেষ্টা করে ফোনটা রিসিভ করে।
হ্যালো, হ্যাঁ সব রেডি, আপনারা ঠিক সময় পেয়ে যাবেন, কিন্তু আমার বাকি টাকাটা আজই পেমেন্ট করতে হবে।
এই বলে অর্ণব মডার্ন ছেলে মেয়েদের ভিড়ের মাঝে তাদের হাতের মদের গ্লাসের পাশ দিয়ে ঠিক নিজেকে কাটিয়ে বার করে নিয়ে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। এসব দেখে বিমল যেন আরও ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। এমন সময় হঠাৎ রঙিন ধোঁয়ার আড়াল থেকে অর্ণবের হাত ধরে এক সুন্দরী তরুণী, বয়স ওই পঁচিশ ছাব্বিশ হয়তো হবে, মুখের সামনের চুল সরাতে সরাতে বিমলের দিকে এগিয়ে এলো। মেয়েটিও বিমলকে দেখে একেবারে থ। আর বিমলও স্বপ্নেও তার সঙ্গীতাকে এই রকম একটা জায়গায় দেখবে তা ভাবতে পারেনি। একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ। এরপর অর্ণব সঙ্গীতার কোমর জড়িয়ে ধরে বিমলের সাথে তাকে পরিচয় করিয়ে দেয়।
Bimal, this is Swiss, my girlfriend. R Swiss, this is my close friend Bimal.
Bimal সঙ্গীতার দিকে হাত জোড় করে বলে,
ভালো আছেন ম্যাডাম?
চোখের জলকে কোনো ক্রমে আটকালো বিমল। পৃথিবীতে অনেক আঘাত খেয়েছে, কিন্তু এমন আঘাত সে আর কখনো খায়নি। মুহূর্তের জন্য গোটা পৃথিবীর মাটি যেন এক নিমেষে তার পায়ের তলা থেকে সরে যায়। মেয়েটিও একরকম অপ্রস্তুত হয়ে আস্তে আস্তে অর্ণবের সাথে ভিড়ের মাঝে গিয়ে ড্যান্স ফ্লোরে নাচ করতে থাকে। বিমল ভাবে, এতদিন যার জন্য বেঁচে থাকা, যার জন্য এত সংগ্রাম, বিমল আর থাকতে না পেরে বাইরে বেরিয়ে এসে অর্ণবের জন্য অপেক্ষা করতে থাকে। দূর থেকে বিমল দেখতে পায় অর্ণবের হাতে চারটি ছেলে একটা খাম দেয় ও বারের ভিতরে চলে যায়। সবটা লক্ষ্য করে বিমল।
বেশ কিছুক্ষণ পরে অর্ণব বেরিয়ে এসে বিমলকে বলে,
কিরে ভাই, কেমন লাগলো? আবার আসবি তো? আর সুইচ আমার নতুন গার্লফ্রেন্ড, আপাতত এটা দিয়েই কাজ চালাই, পরে দেখা যাবে। চল গাড়িতে ওঠ।
এ কথা শুনে বিমল অর্ণবের কোনো কথায় উত্তর না দিয়ে সপাটে এক চড় মারল অর্ণবকে আর সোজা বাড়ির পথে হাঁটতে থাকলো। অর্ণব তো অবাক, বিমল কি পাগল হয়ে গেল? এমন সময় অচেনা একটা নাম্বার থেকে বিমলের কাছে ফোন আসে। ফোনের ওপার থেকে ভারী গলায় এক ভদ্রলোক বিমলকে বলে,
হ্যালো, আপনি বিমলবাবু? আপনাকে একবার সিটি হসপিটালে আসতে হবে। আপনি সঙ্গীতা নামে কোনো মেয়েকে চেনেন? উনি কিছুক্ষণ আগে একটি গ্যাং রেপের শিকার হয়েছেন। ওনার ফোন থেকেই আমরা আপনার নাম্বারটা পাই, তাই ফোন করেছি। আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন।
এই বলে ফোনটা কেটে দেয়। ফোনটা পেয়ে প্রথমটা বিমলের প্রচণ্ড রাগ হলো। সে ভাবল, থাক আর কি, তার দরকার তো সঙ্গীতার কাছে অনেক আগেই ফুরিয়ে গেছে। কিন্তু পরক্ষণেই যেই সঙ্গীতার মুখটা মনে পড়ল, সে এক ছুট দিল হসপিটালের দিকে আর পাগলের মতো করতে থাকলো সেখানে গিয়ে।
কোথায় কোথায় সঙ্গীতা, কোথায়?
হসপিটালের যিনি রিসেপশনিস্ট ভদ্রমহিলা, তিনি বিমলকে শান্ত হওয়ার কথা বলে, কিন্তু বিমলকে সামলানো দায়। সে মুখে হাত চাপা দিয়ে চিৎকার করে কাঁদতে থাকে আর বলে,
কেন আমার সাথে এমন করলে ভগবান? কি দোষ ছিল আমার? আমি যে শুধুই তাকে এক পবিত্র ভালোবাসার বন্ধনে বাঁধতে চেয়েছিলাম।
এদিকে অর্ণব পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে।
আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেব? চল আগে থানায়। অনেক দিন ধরে তোদের এই চক্রটাকে ধরার চেষ্টা করছি আমরা। এই মেয়ে বিক্রির কারবার আর কদিন চলবে তোদের? পান্ডাকে এর? চল থানায় বলছি।
অর্ণব কিছু করতে না পেরে তার বাবার ক্ষমতার কথা বলতে থাকে জামার কলার উল্টে।
এই পুলিশ অফিসার, জানিস আমি কার ছেলে? তোর ক্ষমতা থাকলে আমায় জেলে আটকে রেখে দেখ।
এদিকে বিমলের মা ও তার ওই চায়ের দোকানে আড্ডা মারা অর্ণব ছাড়া বাকি বন্ধুরা এসে হাজির। মাকে দেখে দু হাত বাড়িয়ে বিমল জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বন্ধুরা তাকে সান্ত্বনা দেয়। বিমলের মাও বিমলকে অমন অবস্থায় দেখে how how করে কাঁদতে থাকেন। বিমল তার মাকে জড়িয়ে ধরে বলে,
মা, আমি যে ওকে বড্ড ভালোবেসেছিলাম, ভগবান ওকেও আমায় থেকে কেড়ে নিল।
আমি আমার আমার জীবনের সবটা দিয়ে ভালোবেসেছিলাম সঙ্গীতাকে। ও আমাকে ঠকালো, কিন্তু আমি কখনোই চাইনি ওর এমন অবস্থা হোক। বিশ্বাস করো মা, শয়তান অর্ণব ওকে বিক্রি করে দিত মা।
বিমলের মা তার ছেলের মাথায় হাত বোলাতে থাকেন এবং তাকে সান্ত্বনা দিয়ে চলেন। এমন সময় সঙ্গীতার মা বাবাও এসে হাজির। মেয়ের উচ্ছৃঙ্খলতা যে দিন দিন বেড়েই চলেছিল তা তারা সবটাই স্বীকার করলেন। আর বিমলের মতো একজন সুন্দর মনের মানুষকে প্রত্যাখ্যান করে লম্পট দুশ্চরিত্র অর্ণবের সাথে মেলামেশাতে যে মোটেই তাদের সায় ছিল না, সেটাও তারা নিজ মুখেই স্বীকার করলেন। এমন সময় ডাক্তারবাবু এসে জানালেন সঙ্গীতার জ্ঞান ফিরেছে, সে এখন বিপদমুক্ত। এ কথা শোনার পর বিমলের মুখে হাসি ফুটে ওঠে আর কপালে হাত ঠেকিয়ে নমস্কার করে সে। এরপর বিমল তার মাকে বলে,
চলো মা, আমরা এবার বাড়ি যাই, সকাল হয়ে গেছে, পরীক্ষাটা আজ দিতে যাব। শুনলে তো, সঙ্গীতা এখন ভালো আছে।
যেই তারা যেতে যাবে অমনি সঙ্গীতার মা বিমলের হাতটা ধরে বলে,
বিমল, বাবা, সঙ্গীতা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি ওকে না দেখেই চলে যাবে? একবার যাও, একবার ওর কাছে যাও তুমি।
বিমল সঙ্গীতার মার কথাকে ফেলতে না পেরে সঙ্গীতার কাছে যায়। ঘরে আস্তে আস্তে সে ঢুকে দেখে সঙ্গীতা বিছানায় শুয়ে ঘরের জানালার দিকে চেয়ে রয়েছে। চোখ দিয়ে অঝরে জল পড়ছে তার। বিমলকে দেখে দু হাত তার দিকে বাড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে সে আর বলতে থাকে,
I am sorry Bimal, I am sorry.
এদিকে বিমলও তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বিমল তাকে বলে,
দেখলে তো সঙ্গীতা, ঈশ্বর তোমাকে আমার জন্যই তৈরি করেছেন।
ঘর থেকে বেরিয়ে এসে বিমল তার মাকে নিয়ে বাড়ি যায় ও সেদিনের পরীক্ষায় বসে। মাস ছয় পরে বিমল গেজেটেড অফিসার হয়। এরপর সঙ্গীতা তার মা ও বাবাকে নিয়ে নতুন বাড়িতে সুখে সংসার শুরু করে।
এতক্ষণ আপনারা শুনছিলেন তিতলি চ্যাটার্জির লেখা স্বীকৃতি। আজকের গল্প কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও অনেক নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের স্পটিফাই পেজ ফলো করে রাখুন সবার আগে আপডেট পেতে। আমরা আবার আসবো শীঘ্রই নতুন কোনো রহস্য বা প্রেমের গল্প নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।